গ্লুকোজ, গ্লুকোজের সংকেত হচ্ছে C6H12O6। এই গ্লুকোজের আণবিক ভর আমরা বের করব। এখানে কার্বন 6টা, হাইড্রোজেন 12টা আর অক্সিজেন 6টা। এই আণবিক ভর বের করতে গেলে আমরা কার্বনের জন্য 12 সংখ্যাটি ব্যবহার করব, অক্সিজেনের জন্য 16 আর হাইড্রোজেনের জন্য 1। তাহলে কার্বনের জন্য আমরা ব্যবহার করছি 12টা, 12। কিন্তু এই কার্বন কটা আছে? 6টা, তাই এর সাথে 6 গুণ হবে। এবার এরপরে আরও কে রয়েছে? হাইড্রোজেন। পরে রয়েছে বলে আরও এগিয়ে যেতে হবে, তাই প্লাস। এই হাইড্রোজেনের জন্য আমরা নিলাম কত? 1। হাইড্রোজেন কটা রয়েছে? 12টা, তাই একের সাথে 12 গুণ করে ফেলতে হবে, তারপর প্লাস। অক্সিজেনের জন্যে ব্যবহার করব কত? 16। আর কটা অক্সিজেন রয়েছে? 6টা অক্সিজেন, তাই 6। এবার আমরা বের করলাম কি এদের গুণফল। 6 12 কত হচ্ছে? আমাদের হচ্ছে 6 12 72, লিখে দিয়েছি, প্লাস 12 আর 1-এর গুণ করলে হচ্ছে 12, আর তারপর প্লাস 16 আর 6-এর গুণফল হচ্ছে 96, লেখা হলো। সব মিলিয়ে যোগ করাতে হবে। 6 আর 2 8 আর 2 10, 0 হাতে 1, 9 1 10 আর 1 11 আর 7 18, অর্থাৎ 180 গ্রাম। তাহলে গ্লুকোজের যে আণবিক ভর বেরোলো কত গ্রাম? 180 গ্রাম। তাহলে এক অনুপরিমাণ গ্লুকোজের আণবিক ভর বেরিয়েছে 180 গ্রাম। এই এক অনুপরিমাণ গ্লুকোজ অর্থাৎ 180 গ্রাম গ্লুকোজ থেকে আমরা শক্তি পেতে পারি 686 ক্যালোরি শক্তি পেতে পারি। এত ক্যালোরি আমরা শক্তি পেতে পারি। এই।